প্রথমে হেয়ার কাটিং তো, হ্যাঁ, পারবে? কনফিডেন্স আছে? চেষ্টা করবে। আজকের প্রথম হেয়ার কাটিং যেহেতু একটু ভয়ও আছে, নার্ভাসনেসও আছে, একটু মজাও আছে। ঠিক আছে, করো। ভাই বয়স কত? সতেরো বছর। তোমার বয়স সতেরো। দেখো গাইজ, একজনের বয়স সতেরো, একজনের বয়স আঠারো। এটা প্রথম হেয়ার কাটিং না এর আগেও করেছো? এর আগে এক দুবার করেছো। এখন যেহেতু একাডেমিতে এসছো, এখন কি ভয় আছে? মানে ভয়, হ্যাঁ, অল্প অল্প ভয় লাগছে, অল্প অল্প মজাও লাগছে, তাই তো? হ্যাঁ গাইজ, গুড মর্নিং। আজকের আমার নতুন আরো একটা ব্যাচের ক্লাস, এবং আজকেরটা নিয়ে খুব সম্ভবত আছে তোমাদের আজকেরটা নিয়ে কত নম্বর ক্লাস গো? সাত নম্বর ক্লাস। আজকের এদের সাত নম্বর ক্লাস। এবং ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের বেসিক লেভেলের ট্রেনিং কমপ্লিট। এবং আজকের, হ্যাঁ গাইজ, এই সাত নম্বর ক্লাসে এদের ফার্স্ট হেয়ার কাটিং প্র্যাক্টিক্যাল, এবং একজন অপরজনের হেয়ার কাটিং করবে এই আজকের ফার্স্ট। এবং এদের মধ্যে অনেকেই রয়েছে যারা আজকের প্রথম হেয়ার কাটিং করবে, তাই তো? আচ্ছা, কে কে একটু প্রথম হেয়ার কাটিং করবে একটু হাত তোলো, একটু জাস্ট দেখিয়ে দিই আমার দর্শকদের। আহ দেখছো গাইজ কত ছেলে, এরা প্রত্যেকে আজকের প্রথম হেয়ার কাটিং করবে। এবং আমি শিওর এরা একটু নার্ভাসনেস রয়েছে, এদের মধ্যে একটু খুশি রয়েছে। ছ নম্বর আজকে শিওর? আমার লেখা আছে ছয় হোক বা সাত হোক, যে কোনো একটা হবে, ঠিক আছে, আমার লেখা আছে। তো যাই হোক গাইজ, এদের মধ্যে অনেকেই অনেকেই আছে মনের ভিতরে একটু মজা, একটু ভয় ভয়ও লাগছে। তো যাই হোক, ওদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, ওরা প্রথম দিনের হেয়ার কাটিং করুক, দেখতে থাকো। তো গাইজ দেখছো প্রত্যেকে সেটিং হয়েছে এবং ধীরে ধীরে তাদের কাটিং শুরু করছে। এক একজনের কাছে যাবো, একটু তাদের এক্সপিরিয়েন্স বা মনের অবস্থা কি সেটাও শুনবো। ভাই প্রথমবার হেয়ার কাটিং করছো? প্রথমবার? ভয় লাগছে? একটু ভয় লাগছে, আবার মনে মনে খুশিও লাগছে। এই কনফিডেন্স আছে যে পারবে? হ্যাঁ ঠিক আছে, একটু একটু ভুল হবে সেগুলো আমি ঠিক করে দেবো। তোমার এর আগে হেয়ার কাটিং করেছো না এই প্রথম? এই প্রথম করবে, তাই তো? ঠিক আছে, করো। আর কেউ ভাই এই প্রথম, এর আগে করোনি? আচ্ছা, সামান্য একটু। এখন কনফিডেন্স আছে, পারবে? আমাদের ক্লাস যেরকম হয়েছে ইজি ক্লাস, ঠিক আছে। মনে একটু ভয় লাগছে, একটু একটু ভয়ও লাগছে, একটু মজাও লাগছে, তাই তো? চলো করো। দাদার ক্ষেত্রেও প্রথম, দাদাদের ক্ষেত্রে, তাই তো? হ্যাঁ, ভিডিও করছি, সমস্যা নেই তো? চলো গ্রেট। গাইজ দেখছো এইসব স্টুডেন্টরা কিন্তু আজকের প্রথম দিন হেয়ার কাটিং করছে, এবং যেটা বললাম প্রত্যেকের মনে একটু ভয় রয়েছে, একটু মজা রয়েছে। ঠিক আছে, করো। হ্যাঁ, কনফিডেন্সও আছে। চলো গ্রেট গ্রেট গ্রেট। তোমার ক্ষেত্রে প্রথম না এর আগেও করেছো একটা দুটো? হ্যাঁ, এই প্রথম। ভয় লাগছে? একটু ভয় লাগছে, একটু মজা লাগছে। ঠিক আছে, করো। কনফিডেন্স আছে, পারবে? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, করো। আমরা তোমাদের তোমাদের উপর কতটা বিশ্বাস আমি জানি না, কিন্তু আমি যে ক্লাস করিয়েছি আমার দৃঢ় বিশ্বাস তোমরা পারবে। হ্যাঁ, একটু একটু ভুল হবে সবার, একটু একটু ভুল হবে, সেটাও ঠিক করিয়ে দেবো, চাপ নেই।
ভাই বয়স কত? সতেরো বছর। তোমার বয়স সতেরো। দেখো গাইজ, একজনের বয়স সতেরো, একজনের বয়স আঠারো। এটা প্রথম হেয়ার কাটিং না এর আগেও করেছো? এর আগে এক দুবার করেছো। এখন যেহেতু একাডেমিতে এসছো, এখন কি ভয় আছে? মানে ভয়? হ্যাঁ, অল্প অল্প ভয় লাগছে, অল্প অল্প মজাও লাগছে, তাই তো? ঠিক আছে, করো। গাইজ দেখছো এখানটাও আমার দিদিভাইরা রয়েছে। প্রথম হেয়ার কাটিং পারবে? গাইজ দেখছো কনফিডেন্সের সাথে বলছে তো পারবে, কিন্তু আমি শিওর মনে একটু ভয়ও আছে, মজাও আছে। এবং ইয়ে কাটিং শিটটা পরিয়ে নিও, ঠিক আছে? ঠিক আছে, কনফিডেন্সের সাথে করবে, একটু একটু ভুল হবে গাইড করে দেবো, কোনো সমস্যা নেই। এখানটাও দেখছো আমার একজন লেডিস দিদিভাই রয়েছে, অনেক বড় চুল সেটিং করছে। করো আস্তে আস্তে, ঘাবড়া একদম ঘাবড়াবে না, রিল্যাক্সে করবে, ঠিক আছে? প্রথমে হেয়ার কাটিং তো, হ্যাঁ এই যে পারবে, কনফিডেন্স আছে, চেষ্টা করবে। আজকের প্রথম হেয়ার কাটিং যেহেতু একটু ভয়ও আছে, নার্ভাসনেসও আছে, একটু মজাও আছে। ঠিক আছে, করো, ঠিক আছে, ভালো হচ্ছে। গাইজ দেখছো এখানটাও প্রত্যেকে কাটিং করছে, এখানটাও প্রত্যেকে কাটিং করছে। যাই হোক গাইজ, এরা কাটিং করুক এবং সর্বশেষ এদের কাটিং কমপ্লিট হয়ে গেলে মুলেট কাট, আজকের কোনো মুলেট কাট হবে না, আজকের বিগিনার লেভেলের কাট হবে, মুলেট কাটের জন্য সময় আছে। গাইজ দেখছো আমাদের প্র্যাকটিস চলছে এবং এর পরে পরে এদের কাটিং কমপ্লিট হয়ে গেলে দেন লাস্টে ফাইনাল একটা টাচ দেখাবো, দেখতে থাকো। তো গাইজ অলমোস্ট দেড় দু ঘন্টা হয়ে গেছে এবং একটু আগে ওরা টিফিন করলো, টিফিন করে প্রত্যেকে হেয়ার কাটিং করেছে এবং এখন শেষের পথে অলমোস্ট চারটে আমাদের বাজে, চারটে বাজতে যাচ্ছে, এখন ওদের ছুটি, সবাই ম্যাক্সিমাম বেরিয়ে গেছে, কিন্তু লাস্ট কয়েকজন রয়েছে। এবং আমার মনে পড়লো যে একটা ভিডিও করছিলাম, ওটা কমপ্লিট করতে হবে এবং আরেকটু আগে মনে পড়লে হয়তো পুরোটাই করতাম, কিন্তু ওরা সবাই বেরিয়ে গেছে, এখনই আমার মনে পড়লো এবং আমরা এই মুহূর্তেই ভিডিওটা কমপ্লিট করছি। এখন লাস্ট কয়েকজন রয়েছে, ওদের কাছেই যাবো এবং লাস্ট ফিনিশিং কার কতটুকু হলো সেটাও আমরা দেখাবো। দেখছো এখানটায় দাদা হেয়ার কাটিং করছে, একটু ফিনিশিং গুলো দেখাবো। দেখছো আমাদের কাছে আজকের ফার্স্ট সাত নম্বর ব্যাচে, মানে সাত নম্বর ক্লাসের প্র্যাকটিক্যাল ডে এবং দাদারা প্রত্যেকে প্রথমবার আমাদের এখানটায় এসে এই হেয়ার কাটিং করছে এবং ফিনিশিং দেখছো সবেমাত্র প্রথম দিন। হ্যাঁ, খামতি উনিশ বিশ থাকবে, সেটা কিন্তু সময়ের সাথে চেঞ্জ হবে, সময়ের সাথে ঠিক হবে। এবং এই দাদাও এই দাদার হেয়ার কাটিং করেছে, তাই তো? তো করেছে তো প্রথমবার প্রথমবার দেখছো এখানটাও এরকম বেশি প্র্যাকটিস করছে, কাজ করছে। সাইডের ব্লেন্ডিং গুলো দেখবে গাইজ। তোমাদের হয়েছে? দেখি একটু হালকা করে দেখিয়ে দাও। কে করেছে? তোমার পার্টনাররা কই আছে না চলে গেছে? ও গ্রেট, তোমারটা তোমারটাও করেছে তাই তো? ঘোরো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। Good good, very good, very good, খুব ভালো হয়েছে। লাস্ট এই দাদারটা একবার দেখিয়ে দিই, দেখছো খুব সুন্দর কাজ করেছে।
এবং সময়ের সাথে সাথে এই যে ছোটোখাটো যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সময়ের সাথে ঠিক ঠিক হয়ে যাবে। আরও সবার হেয়ার কাটিং দেখাতাম, কিন্তু যেটা বললাম যে আমার সাডেনলি মনে পড়লো যে ভিডিওটা করতে হবে, তো তার আগেই ওরা সব বেরিয়ে গেছে। নো প্রবলেম, ফিউচারে আমরা আরও এরকম ভিডিও নিয়ে আসবো, তখন শেয়ার করবো যে এরা কতটা কি রেডি হচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা করছি খুব তাড়াতাড়ি আরও নতুন ছোট্ট ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।